বন্ধু একদিন রাত পহাইলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরে গেছ পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদ উঠবে চেঞ্জিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর হই হুল্লুর হুলস্থুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিনজি থামে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না যায় ছাত্র পরে এই দুনিয়া কেউ থামে না বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার এসার পরে ওই দিনকেই বাদ ভাত খায় তাই না প্যাট বইরা খায় ত্বকের ঘরের থেকে আর আইন্দা আনছে এরা ঠিকই প্যাট ভরে খায় তো রানা কাঁদলো বিকালে রানা দুপুরে কাঁদলো ভাত খায় খা স্বার্থপর কেউ থামে না দুনিয়া আলো বাতা সব চলে তুমি বন্ধু থাকবে আল্লাহ আল্লাহ বলছে বান্দা আখেরাত ভুলে গেলা দুনিয়ায় ডুবে গেল তবে মনে রেখো হাত্তা মাকাবির এরই মাঝে কিন্তু একদিন কবরস্থানেই পৌঁছে হ্যাঁ ওই পৌঁছে যাইবা তোমরা কবরস্থান দেখো নাই ভাইয়া কাল্লা সাওফা তাআলামুন আল্লাহ বলে কবরে আসলেই আমি বুঝায় দেব বান্দা আমার নাফরমানির শাস্তি কেমন সুম্মা কাল্লা সাওফ তালামুন আবার নাফরমান হাসরের ময়দানে আসলে আমি আবার বুঝায় দেব আমার অবাধ্যতার শাস্তিটা কি একবার বুঝাবো কবরে তফসিরের মধ্যে আছে কাল্লা সাওফ তালামুনা ফিল কবর সুম্মকল্লা সৌফতাল মু নাফিল আশেরা আল্লাহ বলে একবার কবরে বুঝাইবো আমারে ত্যাগ করা আমারে নাফরমানি আমারে সেজিদা না করার শাস্তিটা কি কবরেই টের পাইবা বা বাই মালাকুন আমা ওয়া আসাম আবকাম নবী বলেন নাফরমানের কবরে এমন একজন চেরেস্তা পাঠানো হবে যেই ফেরেস্তা অন্ধ বো বা চোখেও দেখে না কানেও শোনে না জবানেও কথা বলতে পারে না ফাইয়ুদোর আবুলহু মিথরা কাতিমহাদিদনা উদুনাইহি আল্লাহর রবি বলেন ওই ফেরেস্তা ওই না ফরমান পাপীকে লোহার হাতুড়ি মুগুর দিয়ে দুই কান বরাবর এমন জোরে আঘাত মারবে ফাইয়াসি হৌসাই হাতান يسمعها من عليه إلا الثقلين نبی বলে না ফরমান এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সব সৃষ্টি শুনবে বহু কবরস্থানে এমন হয় গরু ছাগল রশি ছিঁড়ে লাগিয়ে দেয় জানেন এটা ওরা শুনে ওরা শুনে খবরের আজাবের আওয়াজ এই জন্য রশি ছিঁড়া প্রিয় বন্ধু কষ্ট পাইবা এই অনিবার্য বাস্তবতা কবর ইমানদার হিসাবে অস্বীকার করার কোন জো নাই পাশ কাটাইবার কোন সুযোগ এই দল কিংবা এই দল আমি কিংবা তুমি অনিভার্য এই সত্য চিরন্তন এই বাস্তবতা নিদারুণ এই সত্য কবর আখেরা মৃত্যু এটাকে পাশ কাটাবার সুযোগ নাই নাই অতএব আমি অনেক নজওয়ান তোমরা মার্শাল এই ভালোবাসা কি দিয়া মূল্যায়ন করে এই মোহব্বত আল্লাহর জন্য যেহেতু তোমরা পছন্দ করে ভালোবেসে আল্লাহর জন্যই আল্লাহর কথা শুনবার জন্যই আসছ আমি অনুরোধ করি তোমরা আর একটু আগাও যেহেতু আল্লাহকেই ভালোবাসো চাইছো আল্লাহর জন্যই ভাইয়া দাঁড়াইস আর একটু হিম্মত করে সেজদা দিয়া মালিকের সেজদা দাও না আল্লাহরের সেজদা দিয়ে কেউ ঠকে না আল্লাহর গোলামি করে কেউ ঠকে প্রিয় ভাই নষ্ট হইও না প্রিয় সন্তান আমার নষ্ট হইও না প্রিয় যুবক আমার নষ্ট হইও না মুসলমানের কিশোর তরুণ নৌজওয়ান আগামীর ইসলামের পতাকা তুমি হাতে নিও আগামীর কালেমার পতাকা তোমার হাতে যারা পৃথিবীতে ইমানদারের বিজয় হবে হচ্ছে যারা পৃথিবীতে মজলুমের বিজয় হচ্ছে জালেমের পতন হচ্ছে কোথাও সারা পৃথিবীতেই জালেম থরথর করে কাঁপতেছে হ্যাঁ সারা পৃথিবীর বাস্তবতা শুধু বাংলাদেশ আর সিরিয়া না দুই জালেম তো চলে গেছে বাকি জালেমরাও বেডিং পত্র গুছায় বলছে পাঁচই আগস্টের জালেম ভাগছে আটই ডিসেম্বরে সিরিয়ার বাসার আল আসাদ নামে আরেক জালেম ভাগছে বাকি জালেমরাও গাঠটি মুস্কা গুইলা লাইছে ওরাও ভাগবে ইসরায়েলের ওই বেইমান কুত্তা নেতা নিয়াহু অয় বেইমান তারাও পালাবে ইন্ডিয়ার বেইমানও পালাবে কোন সন্দেহ বিজয় ইমানদারের হবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তালেমার বিজয় হবে আমি না থাকলে সমস্যা নাই আমি শহীদ হয়ে গেলে কোনো অসুবিধা নাই আমার মতো হাজার লাখ শহীদ হলে কোন অসুবিধা নাই কিন্তু বিজয় ইমানদারের কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হবে না ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না বাস্তবায়ন এই ভণ্ড মুখশ তারি ছোট্ট বেশি এক মুনাফিক সাদ নামের এক ব্যক্তিকে দিয়ে সারা পৃথিবীর ইমানদার মুসলমানকে বরবাদ করার জন্য নতুন ষড়যন্ত্রের খেলা চলছে এই ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হবে না ইসকনের গুন্ডারা সন্ত্রাসীরাও বাংলাদেশে ষড়যন্ত্র শুরু করেছে করছে এই গুন্ডা সন্ত্রাসীদের ষড়যন্ত্র এই পবিত্র জমিনে বাস্তবায়ন হবে না আমার জমিন কোরআনের জমি আমার জমি ইমানদারের জমি আমরা কম হইতে পারি আমাদের মালিক বড় তোরা একশো তিরিশ কোটি বেইমান তোদের একশো তিরিশ কোটি না দুইশো তিরিশ কোটি তোদের দেবতার মূর্তি ছাড়া তোদের কিচ্ছু নাই আমাদের আল্লাহ যথেষ্ট অতএব প্রিয় ছেলেরা আমার বাফ আমার আমি না থাকলে কোনো সমস্যা না মরতেই হলে তো শাহাদাতের মৃত্যুর চাইতে দামি মৃত্যু আর কি হইতে পারে শহীদের পবিত্র খুন ঝরলে আল্লাহর জমিন কোন আমি অনুরোধ করছি তোমাদের কাছে তোমরা আমাদের সন্তান তোমরা আমাদের ভাই আমি সকল ছেলের কাছে হাত জোর করে অনুরোধ করলাম তোমরা আল্লাহর দিকে ফিরে গুনার মধ্যে শান্তি নেয় নারীর ছবির মধ্যে অস্থীল দৃশ্যের মধ্যে উলঙ্গ দৃশ্যের মধ্যে প্রিয় ভাই সুখ হয় আল্লাহ তালা কোরআনে বলছে চরিত্রহীন পুরুষকে আল্লাহ বলছে খবিস খোদার কসম সুরা নূরের মধ্যে চরিত্রহীন পুরুষকে আল্লাহ বলছে খবিস চরিত্রহীন নারীকে আল্লাহ বলছে খবিসাত খবিস আল্লাহ বলছে ওয়াদা দিছে আল্লাহর ওয়াদা ভুল হয় না আল্লাহ বলছে তোরা পুরুষ যারা চরিত্রহীন তোদের বউ মিলবে চরিত্রহীন তোরা মহিলা যারা মেয়ে যারা চরিত্রহীন তোদের স্বামী মিলবে চরিত্র তখন বুঝ মাংসের বেডি সাউন আর ঘরের বেডি দুই নম্বর হ্যাঁ টের পাইবা কয় দিনে রাত যায় কয় দিনে দিন যায় মাস চব্বিশ দিনে শেষ হয়ে যাবে তিরিশ দিনের হ্যাঁ এমনিতে তো মোবাইলের বেডি রাস্তার নর্তকি হ্যাঁ অবৈধ প্রেমিকা হ্যাঁ সবকিছু ফরমালিন ধোকা কিন্তু স্ত্রী যদি কারো বিবাহিত স্ত্রী যদি দুই নম্বর হয় চরিত্রহীন হয় আসক্ত হয় তখন বুঝবা বন্ধু দুনিয়ার জীবনটা হয়ে যাবে জাহান নামের টুকরা জাহান নামের আমি বললাম নষ্ট হইও না চরিত্র হেফাজত করো একটু একটু সবর করো একটু সবর করো কুত্তার মতো নারী মেয়ের পিছনে দৌড়াইও না ছবির পিছনে দৌড়াইও না একটু সবর করো যে চাহিদা আল্লাহ দিছে। সেই চাহিদা পূরণের হালাল ব্যবস্থা আল্লাহ রাখছে তৃষ্ণা আল্লাহ দিছেন পানি আল্লাহ দিছেন ক্ষুদা আল্লাহ দিছেন খাবার আল্লাহ দিছেন লজ্জাস্থানের চাহিদা আল্লাহ দিয়েছেন হালাল স্ত্রী আল্লাহই সৃষ্টি করেছেন অতএব অপেক্ষা করো একটু সবর করো এক পবিত্র স্ত্রী মিলে যাবে এক হালাল স্ত্রী মিলে যাবে ছেলে সবর করো বাফর কি যে ক্লাস এইটে পড়ে তুমি এবছরই এসএসসি দিয়ে কথা বলে না ছেলে তুমি এবারই ইন্টার দিয়ে ফেলো ইন্টার এ এবারই অনার্স শেষ করো ফোর্থ ইয়ার কেমনে হবে ভাইয়া তো একটু কি সবর করতে হবে না চারটা বছর কি অনার্স এর জন্য পার করতে হবে না তো একটু সবর করো আল্লাহ তো পুরাণে ওয়াদা দিছে আমি প্রত্যেক পুরুষের দেহের অংশ থেকে আমি আল্লাহ তার স্ত্রী অমিন আয়াতিহি আন খালা কালা কুম্মিন আন ফসিকুম্ আজওয়া আল্লাহ বলেন পুরুষের দেহের অংশ থেকে পাজরের হাড্ডি থেকে আমি আল্লাহ তার স্ত্রীকে সৃষ্টি করে ফেলেছি খালা খা মানে মাঝির সিগা অতীতকাল সৃষ্টি করা হয়েছে আল্লাহ বলেন সেই বিবি যখন মিলে যাবে বি তাসকুনু ইলাইহা তুমি একদম প্রশান্ত সুকুল চির শান্তি প্রশান্তি মিলাই যায় এই জন্য আমি অনুরোধ করছি অনেক বয়স্ক বাবারা আছেন আপনাদের সামনে একটাইতে খোলা মেলা আর বলা সম্ভব না আমার লজওয়ান ছেলেদের নহলে আলাদা পাইলে আরো কইতো আরো বড় যে নষ্ট হইলো চরিত্রহীন ছেলে পেলের প্রতি আমার খুব দরদ ফিকি আমি হিসাব চিন্তা করে নিছি কেন জানি আল্লাহর পক্ষ থেকে আমি বুঝিয়ে না এটা এ মুসলমানের কিশোর তরুণ নজয়ান দেখলে আমার খুব মায়া লাগে এরা যদি সব ফজরের নামা আচা ফজরের নামাজ এই মুসল্লিলে কি তোমরা যদি ফজরের নামাজ পড়তা কি হইতো আল্লাহ কসম আল্লাহ ইসরায়েলের আমেরিকার দুশ্মনের তখত

সে এবং তার দোসররা একশো কোটি মার্কিন ডলার পুরস্কার ঘোষণা করছে আমি খেয়ালি একটা যুবকের মাথার জন্য তার মাথা কাইটা যে দিতে পারবে একশো কোটি মার্কিন ডলার পুরস্কার গ্রহণ আর সে আজিমের মালিক আল্লাহ বলছে যুবক আমি তোকে রক্ষা করব আল্লাহ পাক থেকে তাকে রক্ষা করছে ওই জালেম পলাইছে গাট্টি গুট্টি লইয়া এই জন্য বাংলাদেশের নিরস্ত্র কিশোর যুবক ন এটাই সত্য এটাই সত্য নৌজয়ান হিম্মত করলে বুক পেতে দিলে নওজওয়ান দাঁড়াইলে যে কোনো বড় অসাধ্য আল্লাহর দয় ওইটাও অর্জন পেয়েছে এটা আল্লাহ তাআলা যৌবনের মধ্যে শক্তি রাখে কুরআন শরীফে আছে আল্লাহ বলছে যৌবনটাই শক্তি ছোটবেলা আল্লাহ নিজে বলেন দুফ এটা দুর্বলতা বুড়া কাল আল্লাহ নিজে বলছে ওইটাও দুফ দুর্বলতা তো শক্তি কই আল্লাহ বলছে যৌবন কওওয়াতান কুরআন শরীফের আয়াত সূরা রোমের মধ্যে আছে আল্লাহু লযী খালাকাকুম মিন দুফ ثم বলেন বান্দা তিন অবস্থায় আমি তোমাকে বানাই প্রথম হলো দুর্বল এরপরে শক্তি এরপরে পুনরায় দুর্বল তাহলে বোঝা গেল শিশুকাল আর বৃদ্ধকাল কি দুর্বল তো শক্তি কোথায় কোথায় শক্তি কোথায় তো শক্তিমান نوجوان হাত তুলো বুড়া মানুষটা বুড়া মানুষটা নজয়ান হাত তোলো তলো হাত তোলো দাও তাকবির দাও আল্লাহ একবার জোর বলো জোর বলো দাঁড়ায় বলো দাঁড়ায় বলো দাঁড়াও নজান দাঁড়াও নজান দাও তাকবির বলো দেখেন কি পরিমাণ ছিলেন দেখছেন কি পরিমান ছিল বসো বসো দাঁড় করাই দিলাম আল্লাহর জন্য কার জন্য আমার কাছে কিতাব আছে আমি নিজে পড়ছি কুদসি আল্লাহ বলে আদম শুনতেছো ভাইয়া আদম খুম ইলাইয়া আমি ইলাইকা আল্লাহ বলে বান্দা তুমি আমার জন্য দাঁড়াও আমি তোমার জন্য হাঁটবো এরপরে আল্লাহ বলে বান্দা তুমি আমার জন্য হাঁটতে শুরু করো আমি আল্লাহ রহমত নিয়ে দৌড়তে শুরু করো এই জন্য কোনো আমার জন্য দাঁড়াব আমি ইলাই আমি তোমার জন্য হাঁটব আমি হাঁটব তুমি একটু আসো আমি তার চাইতে বেশি আসবো তুমি আসবা এক বিগত আমি মাওলা আসব এক হাত তুমি আসবা এক হাত আমি আসব দুই হাত তুমি আসবা হাঁটতে হাঁটতে আমি আসব দৌড়তে দৌড়তে আসো বান্দা রাতে আসলে রাতে মাফ দিনে আসলে দিনে লাইলান আতাই তুকা লাইলান আল্লাহ বলে বান্দা রাত গভীরে গুনা নিয়া মাফ চাইতে আমার কাছে আইসো আতাই তুকা লাইল মাকফরাত নিয়ে আমি তোমার কাছে রাতেই আসবো নাহা তুমি আমার কাছে গুণা নিয়া যদি দিনে আসো আমি মাকফরাত নিয়ে দিনেই আসবো তুমি আসবে যখন আমি আসবো তুমি যদি আসমাংছুয়া গুণা নিয়া আমি আল্লাহর দিকে ফিরো তাও বা করো গুনা ছেড়ে দাও আর করবানা ওয়াদা দাও নতুন করে আমল শুরু করে দাও আমার কাছে মাফ চাও আল্লাহ বলেন বান্দা আমি ওয়াদা দিলাম আসমান পর্যন্ত যদি গুনাহ পৌঁছে যায় এরপরও যদি সঠিক নিয়মে তওবা করো তাহলে আমি ওয়াদা দিলাম কোনো পরোয়া না করে আমি আল্লাহ মাফ করে দেব এই জন্য প্রিয় ভাই আমার বন্ধু আমার সাথে আমার আমরা আল্লাহর দিকে ফিরবো ইনশাল পাশ নামাজ পড়বো ইনশাআল্লাহ ফজরের নামাজ পড়ো ফজরের নামাজ ফজরের সেজদা দাও দেখবা কপাল খুলে দাও মানসল্ল ফজরা ফু জিম্মা তিন্দা নবী বলছেন যে ফজরের নামাজ পড়লো সে আল্লাহর জিম্মায় চলে গেল আল্লাহ ডাক দিল আনিস ফজরের নামাজ পড়লি তোর সারা সারাদিন আমি দেখুন গাবরাই ইসলামে আছি আমি আছি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করে নেন আমি তাইলে আমার কথা শেষ তিরিশ নাম্বার পারা তিরাশি নাম্বার সুরা সুরাটার নাম হলো তৎফিফ মোতা এই সুরার প্রথম ছয়টি আয়াত আমি তেলাওয়াত করছি আল্লাহ তালা বলেন ওয়াহিলুল্লিল মুতাফ্ফি যারা তৎফিফ করে তাদের জন্য দুর্ভোগ লাঞ্ছনা আজাদ জাহান্নাম যারা তৎফিফ করে ব্যাখ্যা বলতেছি পরে আগে জিডেসি দে শোনেন শুনুন যারা কি করে তৎফিফ ত আকার তা ত তৎ ফ দেরিগিকার ফি ফ এ তৎফিফ বুঝছেন নি শব্দটা কথাটা বুঝছেন কিনা বলেন না এখন ব্যাখ্যা বলতেছি বুঝো বন্ধু একদিন রাত পহাইলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরে গেছো পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদও উঠবে সিএনজিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর ওই হুল্লুর হুলুস্তুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমার কবরে পাঠাই ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিএনজি থামে না ছাড়ি দিয়ে যায় সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না ছাড়ি দিয়ে যায় স্বার্থ পরে দুনিয়া কেউ থামে না বাফরে দাফন করা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার এসার পরে ওই দিনকে না ঘরের থেকে প্যাট খায় তো ওরানা কাঁদলো বিকালে না দুপুরে কাঁদলো ভাত খায় খা স্বার্থপর কেউ থামে না দুনিয়া আলো বাতা সব চলে তুমি বন্ধু থাকবে আল্লা কুমত্তাকা হাতের গেল এরই মাঝে কিন্তু একদিন কবরস্থানে পৌঁছে দেয় হ্যাঁ ওই পৌঁছে দেয় বা তোমরা কবরস্থান দেখো নাই ভাইয়া আল্লাহ سوف আল্লাহ বলে কবরে আসলেই আমি বুঝায় দেব বান্দা আমার নাফরমানির শাস্তি কেমন ثمك الله سوف تعلمون আবার নাফরমান হাশরের ময়দানে আসলে আমি আবার বুঝায় দেব আমার অবাধ্যতার শাস্তিটা কি একবার বুঝাবো কবরে তফসিরের মধ্যে আছে কাল্লা সৌফাতালামুনা ফিল কবরি সুম্মা কাল্লা সৌফাতালামুনা ফিল আখিরা আল্লাহ বলে একবার কবরে বুঝাইবো আমারে ত্যাগ করা আমার নাফরমানি আমারে সিজদা না করার শাস্তিটা কি কবরেই টের পাইবা বা ইয়ুকাইয়াদু লাহু মালাকুন আমা ওয়া আসাম্মু আবকাম নবী বলেন নাফরমানের কবরে এমন একজন ফেরেশতা পাঠানো হবে যেই ফেরেশতা অন্ধ বোবা বধির চোখেও দেখে না কানেও শুনে না জাবানেও কথা বলতে পারে না ফায়ুদ্রাবুলহু বিমিত্রাকাতিন মিন হাদীদ গর্বাতান বাইনা উদুনাইহি আল্লাহর রবি বলেন ওই ফেরেশতা ওই নাফরমান পাপীকে লোহার হাতুড়ি মুগুর দিয়ে দুই কান বরাবর এমন জোরে আঘাত মারবে ফয়াসি হউসাই হাতন ইয়স্মাউ হামাঙ্গালি হি ইলত নবী বলে না ফরোমান এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিন ব্যতীত আল্লার সব সৃষ্টি শুনবে